আগামীকাল রাজ্য জুড়ে কর্মবিরতির ডাক। ভোর 4টে থেকে বিকেল 4টে পর্যন্ত কর্মবিরতির ডাক জয়েন্ট ফোরাম অফ ডক্টরসের। আমরা এই নিয়ে আরো বিস্তারিত জানবো, কথা বলবো, আমাদের প্রতিনিধি রণয় তিওয়ারি রয়েছেন আমাদের সঙ্গে। রণয়, সেখানে ভোর 4টে থেকে যদি বিকেল 4টে পর্যন্ত কর্মবিরতির ডাক দেয়া হয় তাহলে পরিস্থিতি তো আরো জটিল হতে থাকবে।
একদমই সম্প্রীতি, কারণ এমনিতেই কর্মবিরতি চলছে, সেখানে আন্দোলন চলছে, শুধু যে r g kar হাসপাতালে তাই নয়, অন্যান্য হাসপাতালের ক্ষেত্রেও আমরা কম বেশি দেখেছি। কারণ তুমি জানো যে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে r g kar হাসপাতালে যে চেস্ট ডিপার্টমেন্ট রয়েছে সেখানে সংস্কারের নামে ভাঙা হচ্ছে এবং সেখানে আশঙ্কা করা হচ্ছে যে প্রমাণ লোপাটের চেষ্টা, সেই জন্যই কিন্তু এই ভাঙা হচ্ছে। তারপরেই তার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই কর্মবিরতি ডাক দেওয়া হয়েছে আগামীকাল ভোর 4টে থেকে একদম বিকেল 4টে পর্যন্ত। সেক্ষেত্রে কিন্তু যারা এই মুহূর্তে আন্দোলন করছেন তারাও কিন্তু এখানে যখন বিষয়টা তাদের নজরেও আসে যে ভেতরে সংস্কারের নামে এইভাবে ডিপার্টমেন্ট ভাঙা চলছে এবং সেখানে তারাও আশঙ্কা করছেন বা অভিযোগ করছেন তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করা হচ্ছে। কারণ যেখানে আদালতের তরফে বলা হয়েছে যে এই সমস্ত দায়িত্ব সিবিআই তদন্ত ভার গ্রহণ করবে, সেখানে সিবিআই কে তদন্ত ভার গ্রহণ করার আগেই কেন এইগুলো এইভাবে ভাঙা হচ্ছে সেই নিয়ে কিন্তু পরিস্থিতি উত্তাল হয়েছে। তবে আগামীকাল সকাল থেকেই কিন্তু এই কর্মবিরতি চলবে এমনটাই কিন্তু জানানো হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।